ভারত যেন হাসিনাকে আশ্রয় দিয়ে বিপদে পড়েছে। শেখ হাসিনা দিল্লির কাছে সাময়িক আশ্রয়ের অনুমতি চাইলেও তার অবস্থান দেশটিতে দীর্ঘায়িত হয়েছে। ভারতের প্রখ্যাত কূটনীতিকরা বিশ্বজুড়ে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়ার জন্য চেষ্টা চালালেও ১২০ দিনে তারা সফল হতে পারেননি। কূটনীতির শক্তি নির্ভর করে একটি দেশের সামরিক ও অর্থনৈতিক শক্তির ওপর। যে দেশ এই দুই দিক থেকে শক্তিশালী, সে দেশের কূটনীতিকরা বিশ্বে অধিক প্রভাব বিস্তার করতে সক্ষম হন। দ্বিপক্ষীয় সম্পর্ক বা বহুপক্ষীয় ফোরামে নিজেদের কার্যক্রম সফলভাবে সম্পন্ন করতে পারেন। কূটনীতিতে ভারতের সুনাম বিশ্বজুড়ে বিদ্যমান। তবে শেখ হাসিনা ইস্যুতে ভারতীয় কূটনীতিকদের শক্তি ও প্রভাবের অবস্থা বর্তমানে ভারতকে চিন্তায় ফেলেছে। কর্তৃত্ববাদী শাসনের কারণে পশ্চিমের দেশগুলো ইতোমধ্যে শেখ হাসিনার প্রতি মুখ ফিরিয়ে নিয়েছে। হাসিনাকে তার পছন্দের পশ্চিমা দেশগুলো আশ্রয় দিতে অস্বীকৃতি জানাচ্ছে। শেখ হাসিনার সুরক্ষা এখন ভারতের জন্য একটি মর্যাদার বিষয় হয়ে উঠেছে। কারণ শেখ হাসিনা ক্ষমতার সময়কাল জুড়ে দিল্লির সমর্থন লাভ করেছেন। যদি এখন দিল্লি শেখ হাসিনার বিপদের সময় নৈতিকতার দিক থেকে তাকে একা ছেড়ে দেয়, তবে অঞ্চলের অন্যান্য মিত্ররা ভারতের প্রতি আর কখনোই আস্থা রাখবে না। তাই নৈতিকতার বিষয়টি উপেক্ষা করেও শেখ হাসিনাকে রক্ষা করতে দেশটি সর্বাত্মক চেষ্টা করছে। এমন পরিস্থিতিতে ভারত, যুক্তরাষ্ট্র ও চীনের ত্রিপাক্ষিক সম্পর্কের উপর কী প্রভাব পড়বে, সেটাই এখন দেখার বিষয়। হেনরি কিসিঞ্জার একবার বলেছিলেন, আমেরিকার শত্রু হওয়া বিপজ্জনক হতে পারে, কিন্তু আমেরিকার বন্ধু হওয়া ভয়াবহ। কথাগুলো ভারতের জন্য সম্পূর্ণভাবে প্রযোজ্য বলে মনে হচ্ছে। ভারত চীনা পণ্যের ওপর বাণিজ্য নিষেধাজ্ঞার কথা বললেও বাস্তবে চীনের সঙ্গে তার বাণিজ্য বৃদ্ধি পেয়েছে। যুক্তরাষ্ট্রের সঙ্গে ভারতের বাড়তি বাণিজ্য মূলত চীন থেকে আমদানির ওপর নির্ভরশীল। যদিও ভারতের অর্থনৈতিক প্রবৃদ্ধির জন্য চীনের প্রয়োজন রয়েছে, চীনের ভারতের ওপর তেমন কোনো নির্ভরতা নেই। ৪ বছরের পররাষ্ট্রনীতি নিয়ে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার পর মোদী সরকার উপলব্ধি করেছে যে ভারতের অর্থনৈতিক উন্নয়নের জন্য চীনের সহযোগিতা অপরিহার্য। তবে হাসিনা ইস্যুতে যদি সম্পর্কের অবনতি ঘটে, তাহলে ভারত কোন পথে অগ্রসর হবে। এছাড়া ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া ইউক্রেন আক্রমণ করার পর পশ্চিমা দেশগুলো ভারতের ওপর রাশিয়ার সঙ্গে সম্পর্ক সীমিত করার জন্য চাপ সৃষ্টি করে। কিন্তু ভারত সেই চাপের সামনে নতি স্বীকার করেনি, বরং রাশিয়ার সঙ্গে সম্পর্ক আরও গভীর করেছে। রাশিয়া একটি গুরুত্বপূর্ণ দেশ হলেও ভারত এই দেশ সম্পর্কে একটি ধরনের আশঙ্কা বা ভীতি অনুভব করছে। এর মূল কারণ হল চীন। ভারতের উদ্বেগ হল রাশিয়ার সঙ্গে চীনের সম্পর্ক আরও গভীর হতে পারে। চীনের প্রভাবে ভারত রাশিয়ার উপর সম্পূর্ণ নির্ভরশীল হতে চায় না। ভারত মনে করে চীনের পক্ষ থেকে চ্যালেঞ্জ বাড়তে পারে, তাই তাদের জন্য অন্য অংশীদার থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভারতের বিরুদ্ধে চীনের আগ্রাসনকে রাশিয়া কতটা সমর্থন করবে, সে বিষয়ে ভারত নিশ্চিত হতে পারছে না। এই পরিস্থিতিতে হাসিনা ইস্যু ভারতকে নতুন করে ভাবাচ্ছে। সার্বিকভাবে পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে বিশ্ববাজারে ভারত কি একঘরে হয়ে পড়ছে।